আপনার লাইভে যারা আসবে, আমার ভাই বোনেরা যারা আসবে, তাদের জন্য 25,000 টাকা, 1000 টাকা ছাড় দিচ্ছে তাদের জন্য। আমাদের দোকানটা হলো যে চট্টগ্রাম খাজা রোড, সাবানঘাটার অবস্থিত, সিরাজ সওদাগর মার্কেটের ভিতরে। আমরা আশা করি আল্লাহর রহমতে ব্যবসা করি, আজকে অনেক বছর ধরে অনলাইন ব্যবসা করি ইনশাআল্লাহ। আমরা এই মালগুলা তুলি অরিজিনাল কাঠের, সেগুন কাঠের, কেননা এই ব্যবসা হলো একটা পবিত্র স্থান। আল্লাহর পরে এই ব্যবসাটা পবিত্র একটা স্থান। আমরা চাচ্ছি যে মানুষকে ভালো দেওয়ার জন্য, মানুষকে ভালো জিনিসটা দেওয়ার জন্য, মানুষের কাছে ভালো জিনিসটা পৌঁছে দেওয়ার জন্য। তো আজকে আপনাদের, আশা করি আপনাদের দোয়ায়, সবার দোয়ায়, মা বাবার দোয়া, সবার দোয়ায় আমরা আজকে প্রতিষ্ঠানটা অনেক সুনামের সাথে ব্যবসা করে আসতেছি আল্লাহর রহমতে। কেন এই দুনিয়ার এক সেকেন্ডেরই বিশ্বাস নেই, একটা সেকেন্ড কাউকে যে দুই নম্বরি করব, ওই দুই নম্বরি করলে আল্লাহর কাছে কবর জবাবদিহি করতে হবে, মওতের পর সবার থেকে চিন্তা করতে হবে। আমরা সেইভাবে ব্যবসাটা করে আসতেছি। সবাইকে অরিজিনাল কাঠের, সেগুন কাঠের মাল যারা অর্ডার দিবে আমাদের কাছে, অবশ্যই আমরা 100% তাদেরকে সেগুন কাঠের মাল তৈরি করতে পারবো। আর যারা রেডিমেড মাল কিনবেন আমাদের কাছে, এগুলো হলো চিটাং সেগুন, 12.5 কোয়ালিটি মাল, পালিশ করা মাল, ঠিক আছে? যারা ডিজাইন আমাদেরকে দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে 100% করে বললাম, বাচ্চারা মাল আমরা তৈরি করতে পারবো ইনশাল্লাহ। আমরা পুরো 64 জেলায় আমরা এখান থেকে মাল ডেলিভারি দিচ্ছি। 64 জেলাতে আমরা অনলাইনে ব্যবসা করি, পুরো ডিস্ট্রিক্ট আমরা মাল ডেলিভারি দিচ্ছি আল্লাহর রহমতে। কারো 5 টাকা আমরা দুই নম্বরি করে খাই না, আমরা চাচ্ছি সততার মধ্যে ব্যবসা করার জন্য, আল্লাহ পাকের উসিলায় সততার মধ্যে মানুষকে মালটা দেওয়ার জন্য। আর কোনো ভাই বোনেরা প্রবাসী যারা থাকেন, বিদেশে থাকেন, আল্লাহর রহমতে প্রতিটা প্রবাসী ভাইয়ের জন্য আমি দোয়া করি। যারা বর্তমানে দেশে আছেন তাদের জন্য, প্রত্যেকটা ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহর রহমতে। তা আপনারা আমার দোকানে আসবেন, অবশ্যই আমার থেকে মাল ক্রয় করবেন, কথা নেই, কাজে বিশ্বাস করি আমি, কথায় নেই, কাজে বিশ্বাস করি। আপনারা আমার দোকানে আসবেন, সরাসরি দেখবেন আমরা কী কাঠের মালগুলো দিচ্ছি, আশা করি এটা আপনারা নিজেরা এসে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনাদের কোনো যদি ডিজাইন থাকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের ইমো নাম্বার আছে, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনশট দিয়ে আপনাদের ছবিটা, ডিজাইনটা পাঠিয়ে দিতে পারবেন। আশা করি আমরা আপনাদের ডিজাইন অনুযায়ী আমরা মাল বানাই দিতে পারবো ইনশাআল্লাহ। আর আমার দোকান হলো দুলাল ফার্নিচার, আমার দোকানের নাম হলো মেসার্স দুলাল ফার্নিচার। আমার নিজের নাম করা এই দোকানটা দুলাল ফার্নিচার। এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ হলো যে 01863493915, আরেকটা নাম্বার আছে 01860372093। আমার দুটোটাই নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো দুটোটাই নাম্বারে আছে।
আরেকটা বিষয় যে আপনারা এই ফার্নিচার যে বানাইছে, আপনাদের মিস্ত্রি কিরকম দক্ষতা আপনাদের?
আমাদের এখানে দক্ষ মিস্ত্রি অবশ্যই আছে। আমরা এই বলিরহাটটা অনেক নাম করা জায়গা, এখান থেকে 64 জেলাতে এই সেগুন কাঠের মাল এখান থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমরা যে কোনো নকশার মাল আমরা কাজ করি, আমরা যে কোনো ডিজাইনের মাল আমরা কাজ করি ইনশাআল্লাহ। আমরা যে কোনো ডাইনিং টেবিল, রাজকীয় ডাইনিং টেবিল, রাজকীয় কাঠ, রাজকীয় সোফা সেট অবশ্যই আপনি আমাদের কাছে পাবেন অরিজিনাল কাঠের, সেগুন কাঠের ইনশাআল্লাহ। জি, ইনশাআল্লাহ।
বিভিন্ন জায়গায় আপনারা কি চট্টগ্রামের মধ্যে ডেলিভারি কিভাবে দেন, চট্টগ্রামের বাইরে ডেলিভারি কিভাবে দেন আপনারা?
চট্টগ্রামের ভিতরে আমাদের নিজস্ব ভ্যান গাড়ি আছে, ভ্যান গাড়ির মাধ্যমে দিই, আমাদের নিজস্ব ট্রলির মাধ্যমে আমরা ডেলিভারি দিই। আর সিটির বাইরে হইলে এসএ পরিবহন বা সুন্দরবন ওইগুলোর মাধ্যমে আমরা মালগুলো ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ।
কোনো ধরনের আপনাদেরকে এক্সট্রা কোনো পেমেন্ট করে কি লাগবে কিনা?
অবশ্যই অবশ্যই, যেই ভাই বোনেরা অর্ডার করবেন অবশ্যই পেমেন্ট করা লাগবে, অবশ্যই পেমেন্ট করা লাগবে।
সবকিছু পেমেন্ট করা লাগে, পেমেন্ট করা লাগবে।
হ্যাঁ, অবশ্যই পেমেন্ট করা লাগবে। জি, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, আমাদের দোকানের সব কিছু আছে। অবশ্যই আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে ক্যাশ মেমো, সালান মেমো, হ্যাঁ, সব কিছু আছে আমাদের কাছে।
আবার এই একটা জিনিস দেখলাম বিভিন্ন জায়গায় কিন্তু আবার কিছু মানুষের বকস করে মনে করেন টাকা নিয়ে মাল দেয় না, এ ধরনের কিছু গুঞ্জব শোনা যায় অনলাইনে।
জি, অবশ্যই অবশ্যই আছে এরকম।
আপনার এই মালগুলো যে আপনি পাঠাতে পারবেন, কতভাবে নিরাপত্তা দিয়ে পাঠাতে পারবেন?
এটা আমি নিরাপত্তা বলতে ধরেন আমরা মালগুলা
100%।
100% গ্যারান্টি দিয়ে মাল পাঠাইতে পারবো, 100% গ্যারান্টি দিয়ে। আমরা বিশ্বাস করে বিশ্বাসযোগ্যতায় ব্যবসা করে আসতেছি আজকে অনেক বছর ধরে। আমরা এই অনলাইন ব্যবসাটা করে আজকে অনেক বছর ধরে, অনেক বছর ধরে ব্যবসা করি। কারো 5 টাকা কারো ইয়ে আমরা 2 নম্বরই করি না, আমরা সততা নিয়ে ব্যবসা করি ইনশাআল্লাহ। যে এরকম অর্ডার নিয়ে যে প্রবাসী ভাইরা আমরা অনলাইনে ব্যবসা করে আসছি ইনশাআল্লাহ। তো আমাদের কাছে কোনো প্রবাসী ভাই, কোনো বিদেশি ভাই যদি আমাদের কাছে অর্ডার করে 2 লক্ষ টাকার মাল অর্ডার করলো, ওই প্রথমত উনি আমাদেরকে কিছু টাকা দিল, 40,000 বা 50,000 টাকা দিল, ঠিক আছে। পরবর্তী আমরা আর কিছুদিন পর আর কিছু টাকা দিল, মানে আমাদেরকে 3 টার্ম করে টাকা দিলে চলবে। আর ওনার মাল ওই এসে পরিবহনে পাঠাই দিব, এসে পরিবহনে জায়গা হওয়ার আগে আমাদের এখানে টাকা ব্যাংকে অ্যাকাউন্টে দিয়ে দিবে। আর ওনার যদি সন্দেহ লাগে, আমাদের প্রতি যদি সন্দেহ লাগলে ওনার মানুষ পাঠাইয়ে এখান থেকে আমাদের থেকে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
মানে যত যে জায়গা থেকে আপনার এখানে আসি ব্যবসা করছেন উনি চেক করে ভালোভাবে মালগুলো নিতে পারবে।
জি, নিতে পারবে। আর কেউ যদি আমাকে যদি বিশ্বাস করে, তো ওনার মাল ওনার বাড়িতে পৌঁছে যাবে আশা করি ইনশাল্লাহ।
আর চট্টগ্রামের মধ্যে ডেলিভারি চার্জ কিরকম? আপনারা কি ডেলিভারি চার্জ নেন নাকি হোম ডেলিভারি ফ্রি?
না, আমাদের হোম ডেলিভারি কোনো ফ্রি নেই, কোনো ফ্রি বলতে কোনো কথা নাই। কাস্টমার আসবে, তার ভাড়া আমাদের নিজস্ব ট্রলি আছে, ট্রলির মাধ্যমে দিয়ে আমরা মালগুলো পাঠাবো, কথাবার্তার ভিতরে ভাড়াটা আমরা ঠিক করে দিব ইনশাল্লাহ।
আর মালের কাছে যেরকম মাল বানান না, এক নম্বর মাল দিয়ে গ্যারান্টি সহ আপনারা মাল তৈরি করে দেবেন।
অবশ্যই 100% গ্যারান্টি। আমার মাল এই মালগুলো যদি কোনো কিছু হয় আমি 100% এটা আর ওনাকে আরেকটা চেঞ্জ করে দিব আমি। কোনো মালে যদি কোনো ইয়া হয়, সমস্যা হয়। স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে দুটোটাই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই স্ক্রিনে আপনারা হোয়াটসঅ্যাপে সেভ করে আমার সাথে কথা বলতে পারবেন। আর আপনাদের কোনো ডিজাইন থাকলে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর আপনারা আমাদেরকে যদি ডিজাইন দেন অবশ্যই 100% করে আপনাদেরকে অরিজিনাল কাঠের সেগুন কাঠের মান ভালো ওই কাঠ দিয়ে আমরা মাল বানাইতে পারবো ইনশাআল্লাহ।
কি গাছের
এটা সিটাং সেগুন, বুম 3 ইঞ্চি, গরম 1 ইঞ্চির উপরে, 12.5, সিটাং সেগুন 12.5, ঠিক আছে।
জি,
এটা অরিজিনাল শাড়ি না, অরিজিনাল শাড়ি হলে অর্ডার করতে হবে। ব্যবসা হলো একটা পবিত্র স্থান। তো এটা 3 ইঞ্চি বুমের, এটা 1 ইঞ্চি, এটা সেগুন কাঠের 6-7-এর মধ্যে খাট। এই খাটটার দাম পড়বে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে অনলি অল 26,000 টাকা।
26,000 টাকা দাম দিতেন।
জি
আজকে আমাদের লাইফের উদ্দেশ্য হয়, মাহে রমজানের উদ্দেশ্য হয়, কোনো ডিসকাউন্ট আছে কিনা আপনার?
জি জি, অবশ্যই আছে। আপনার লাইফে যারা আসবে, আমার ভাই বোনেরা যারা আসবে তাদের জন্য 25,000 টাকা, 1,000 টাকা ছাড় দিছি তাদের জন্য।
আচ্ছা, রমজান উপলক্ষে।
রমজান উপলক্ষে 1,000 টাকা ছাড় দিছি, ফুল বক্স দিয়ে 25,000 টাকা, সেমি বক্স দিয়ে 24,000 টাকা।
এটা কি
সেগুন কাঠ, চিটাং সেগুন সাড়ে বারে। কেন? অবশ্যই গ্যারান্টি আছে। এই মালগুলো আমরা কেমিক্যাল খাবাই। আর কেউ যদি এই ডিজাইনের খাট বাচ্চারা যদি অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদেরকে সময় দিবেন, বাচ্চারা আপনাদেরকে তৈরি করে দিতে পারবেন ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে একটু পয়সাটা কি রেঞ্জ একটু বাড়বে।
আচ্ছা, আরেকটা জিনিস দেখতেছি পিছনে।
এটা ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা, ওটা কি গাছের?
এটা চিটাং সেগুন, চট্টগ্রাম সেগুন।
চট্টগ্রাম সেগুন।
চট্টগ্রাম সেগুন, সাড়ে বারে মাল। হ্যাঁ, কোয়ালিটি ভালো, ডিজাইন ভালো, কাজ কাম আরো বার্নিশ কমপ্লিট হয় না, আরো বার্নিশ হবে এখানের মধ্যে, ঠিক আছে? এটার দাম লাগবে যাবো অনলি অল 22,000 টাকা। এটা হলো যে এদিকে 5 ফিট, হাইট হলো 6 ফিট।
যারা নিতে চায় তারা 100% চেক?
জি, 100% এইখানে আইসে আমাদের থেকে চেক করে নিতে পারবেন। আশা করি আমাদের মালে কোনো গুণে আসবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে দেখতেছি।
তারপরে এই টু পার্টের আলমারিটা দেখেন, এদিকে হলো 4 ফিটের, হাইট হলো 6 ফিট আলমারি, টু পার্টের আলমারি।
4 ফিট, 6 ফিট।
হাইট হলো 6 ফিট। হাইট হলো 6 ফিটের।
আচ্ছা, কি গাছের?
চিটাং সেগুন সাড়ে বারে।
আচ্ছা, আচ্ছা।
চিটাং সেগুন সাড়ে বারে গ্যারান্টি করা মাল। এই দামটা লাগবে যে ওই আপনার এই টু পার্টের আলমারি অনলি অল 23,000 টাকা।
ভিতর পার্টটা একটু দেখান, এই পাশেরটা খুলে আমাদেরকে। হ্যাঁ।
এখনো কমপ্লিট কোনো কাজ হয় নাই, আরো কাজ হবে এখানে, মানে সেল করার পরে আরো বার্নিশ করা হবে।
আচ্ছা, আচ্ছা, জি। ভিতরে ড্রয়ার আছে।
জি, সব কিছু আছে, সব কিছু আছে। হ্যাঁ, আপনার ভিতরে সেলফগুলো হলো যে 1 নম্বর গামারি কাঠের সেলফ এগুলা।
আচ্ছা, এখানে তো বেশ আরো ফার্নিচার বানানো আছে।
জি। কলসি কাঠ বলে, চিটাং সেগুন সাড়ে বারে মাল। হ্যাঁ, কেমিক্যাল দেওয়া, কেমিক্যাল দেওয়া মাল, এটা চিটাং সেগুন সাড়ে বারে, ঠিক আছে? এই কাঠটা হলো বুম 3 ইঞ্চি, গড়ন 1 ইঞ্চির উপরে কাজ করা।
আচ্ছা, পিসের এই আলমারিটা?
ঠিক আছে? আমি বলি, এই খাটটাতে কথা বলি আগে। এটা চিটাং সেগুন সাড়ে বারে, ঠিক আছে? বুম 3 ইঞ্চি, গড়ন 1 ইঞ্চি, ঠিক আছে? কিন্তু এটার মধ্যে এই খাটটার জলম দিব যে গামারি গাছের ছানি, 1 লম্বর ছানি, মোটা ছানি। জলম দিব যে 12 সুতো জলম, মোটা জলম দিব। এই খাটটার দাম লাগবে যে আমার অনলাইন ভাই বোনদের জন্য অনলি অল 24,000 টাকা ফুল বক্স দিয়ে।
ফুল বক্স দিয়ে 24,000।
হ্যাঁ, 24,000 টাকা। যারা ভিডিও থেকে আসবে, যারা আপনার ইয়া থেকে আসবে, তাদের জন্য 500 টাকার ছাড়, 23,500 টাকা।
23,500 টাকা।
23,500 টাকা, ঠিক আছে? আর কেউ যদি এই ডিজাইনের বাচ্চারা যদি অর্ডার করে, ইনশাল্লাহ আমরা বাচ্চারা দিতে পারবো, কিন্তু সময় দিন, হ্যাঁ, বাচ্চারা বানাইতে পারবো ইনশাল্লাহ। কেন, ব্যবসা হলো একটা পবিত্র স্থান। তারপরে এই যে দেখেন, এই থ্রি পার্টের আলমারি, এই এদিকে 6 ফিট, হাইট 7 ফিটের, হ্যাঁ, এখনো বার্নিশ করিনি, ঠিক আছে? এটা হাত বার্নিশ দিয়ে রাখবো তো আমি অনলি অল 45,000 টাকা।
45,000।
জি, 45,000 টাকা লাগবো এটা হাত বার্নিশ দিয়ে। আর কেউ যদি বলে, "ভাই, আমাকে লেকার করতে হবে", লেকার করলে এই আলমারিটার দাম পড়বো যে আপনার 55,000 টাকা। কেন, লেকারের মালের খরচ বেশি। তো হাত বার্নিশ দিয়ে 45,000 টাকা। আর কেউ যদি ভিডিও থেকে আসে, কথাবার্তার ভিতরে আর একটু কম রাখবো আমরা ইনশাল্লাহ। তারপরে দেখেন এই ড্রেসিং টেবিলটা দেখেন, আমার আপুরা ভাবিরা যারা কসমেটিক রাখার জন্য ড্রেসিং টেবিল খুঁজে, সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল সিম্পলের মধ্যে, তো এই ড্রেসিং টেবিলগুলো আমরা কাজ করি চিটাং সেগুন গাছ দিয়ে। চিটাং সেগুন সাড়ে বারে মাল তৈরি করা। হ্যাঁ, দেখেন ভিতরে অনেক, এটা 6-7-এর মধ্যে চিটাং সেগুন সাড়ে বারে। হ্যাঁ, বুম 3 ইঞ্চি, গড়ন 1 ইঞ্চির উপরে। ছানি দিব তো গামারি গাছের 1 ইঞ্চি মোটা ছানি, জলম দিব 12 সুতো জলম, ঠিক আছে? এই খাটটার দাম লাগবে যে অনলি অল 27,000 টাকা।
জি, 27,000 টাকা। যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য 26,000 টাকা।
26,000।
হ্যাঁ, 26। হ্যাঁ, এই ডিজাইনের মধ্যে বাচ্চারা কোনো ভাই বোন যদি, কোনো দাদা যদি আমাদের কাছে অর্ডার করেন, অবশ্যই আমরা 100% তাদেরকে বাচ্চারা দিতে পারবো ইনশাআল্লাহ, কিন্তু সময় দিতে হবে, সময় দিতে হবে।
সময় দিতে হবে।
তারপরে উপরের খাটটাও দেখেন 5-7-এর মধ্যে, এটা সিম্পলের মধ্যে, কারো কাজ কম, একটু সিম্পল ডিজাইন, চিটাং সেগুন খাট, সারা বাড়ি মিক্স করা, কেমিক্যাল দেওয়া। এই খাটটার দাম লাগবে যাবো অনলি অল 18,000 টাকা ফুল বক্স দিয়ে।
18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা। যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য 500 টাকা ছাড়, 17,500 টাকা।
500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ছাড় তাদের জন্য, ঠিক আছে? তারপরে এদিকে হাইট 4 ফিট, পাশে 5 ফিট, ঠিক আছে?
তাই তারপর হচ্ছে চারটে।
হ্যাঁ, চারটা ডায়ার, একটা পাল্লা।
একটা পাল্লা।
হ্যাঁ, ওভারটার দাম লাগবে 24,000 টাকা।
আচ্ছা, এটা অরিজিনাল চিটাং?
হ্যাঁ, অরিজিনাল চিটাং সেগুন, কিন্তু বার আছে, এখনো বার্নিশ করিনি, বার আছে, হালকা পাতলা বার আছে, 24,000 টাকা। তারপরে দেখাই এই ড্রেসিং টেবিলটা দেখেন, এই ড্রেসিং দেখেন, এই ড্রেসিং টেবিল হলো যে 3 ফিট হাইট 6 ফিটের, 3 ফিট বাই হাইট 6 ফিট। এই ড্রেসিং টেবিল হাত বার্নিশ দিয়ে চিটাং সেগুন, কিন্তু এটা এখনো বার্নিশ করিনি, হালকা পাতলা একটু বার আছে।
আচ্ছা, আচ্ছা, বেশ, আরো মাল আপনারা তৈরি করতেছেন।
হ্যাঁ, হালকা পাতলা একটু বার আছে। এই ড্রেসিং টেবিল লাগবে যে 16,000 টাকা, এটা 16,000 টাকা ড্রেসিং টেবিলটা। যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য 15,500 টাকা, ঠিক আছে?
আমি তো আরো বেশ মাল দেখতেছি, আপনি এটা কি উপলক্ষে আপনারা
এটা ঈদ উপলক্ষে আমাদের প্রচুর অর্ডার আসতেছে। আমার প্রবাসী ভাইরা, আমার দেশে বিদেশে যারা দেখতেছেন আমাদের অনলাইনের কাজগুলা, আমাদেরকে প্রচুর অর্ডার দিচ্ছে তারা। আমরা বিশ্বাসের সাথে কাজ করে যাচ্ছি, আশা করি ইনশাআল্লাহ। তো এই আজকে কিছুদিন আগে, 15-20 দিন আগে এক ভাই আমাকে অর্ডার দিছিল এই প্রবাস থেকে, উনি সোফা সেটটা ওনার জন্য। এটা হাতের পায়াটা 5 5, পায়ের পায়াগুলো 6 6 পায়া, ঠিক আছে? গানি হলো 2 ইঞ্চির উপরে কাজ করে এটা, ঠিক আছে? ফুল বাচ্চারা এটা সোফাটা ওনার থেকে হাত বার্নিশ দিয়ে দাম লাগছিলাম 65,000 টাকা, হাত বার্নিশ দিয়ে 65,000 টাকা, মুঘল সোফা বলে। তারপরে দেখেন এইদিকে আসেন, এই পাশে আসলে ভালো হয়। এই পাশে হাইট হলো 4 ফিট, এদিকে 5 ফিট, নাম্বাতে 5 ফিট, না, এই পাশে 5 ফিট, হাইট 4 ফিটের, ঠিক আছে? হ্যাঁ, ওভার ডায়ার চাইরটা, পাল্লা একটা, চিটাং সেগুন সাড়ে বারো, এটার দাম 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা। অনলি অল 20,000 টাকা। যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য 500 টাকা ছাড়।
500 টাকা ছাড়।
19,500 টাকা আমি সেল করবো আশা করি। আমাদের মালে কোনো গুণপোকা আসবে না, সেটার গ্যারান্টি আমি দিব, কারণ আমাদের এই মালগুলা বার্নিশ করার আগে আমরা কেমিক্যাল খাওয়াইয়া বার্নিশ করি, এই গুণপোকা মাল আসবে না আশা করি ইনশাআল্লাহ। রহমতুল্লাহ বারাকাতুহু। তো আশা করি এই যে এতক্ষণ পর্যন্ত আমরা যে ভিডিওতে যে আমাদের ফার্নিচারগুলো দেখাইছি, আশা করি ইনশাআল্লাহ অবশ্যই আমরা চাচ্ছি যে আপনাদেরকে ভালো একটা মাল দেওয়ার জন্য, ভালো একটা জিনিস তৈরি করে দেওয়ার জন্য আশা করি ইনশাআল্লাহ। তো আসবেন আপনারা অবশ্যই, আমরা চাচ্ছি আপনাদেরকে ভালো একটা জিনিস দিয়ে আপনাদের কাছে পরিচয় হওয়ার জন্য, আপনাদের মাধ্যমে আরও পাঁচটা কাস্টমার পাওয়ার জন্য ইনশাআল্লাহ ভালো মালটা পাবেন আশা করি ইনশাআল্লাহ। আর আমাদের কাছে যে কোনো আপনারা ডিজাইন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আশা করি ইনশাআল্লাহ আপনাদেরকে আপনাদের ডিজাইন অনুযায়ী মাল বানাইতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।